আমি গোসাইরহাট থেকে আজ সারাদিন সকাল দশটা বাজে গোসাইরহাট আসছিলাম বাজার করতে, বিয়ের বাজার করতে।
হুম।
পরে এখানে আমার কিছু লোক আটকায়, আটকানোর পরে আমি চিনি না তাদের, আমি বলি তাদের সাথে যাবো না, তারা বলে তারা বলে যাইতে, এখন যাই নাই। পরে পরে আমার সামনে ইয়ার গোসাইরহাট বা গোসাইরহাট ব্রিজের সামনে আমার আটকায়। আটকানোর পরে প্রায় দশ বারো জনের উপরে তারা আটকায়, কিন্তু একজন আমারে মারধর করে, মারধর করে নামায় একটা ইয়া দেয়, শপিং ব্যাগ দেয়, ব্যাগের ভিতর কী ছিল আমি জানি না।
কয়জন? হ্যাঁ। হুম।
তারা এই শপিং ব্যাগ দিয়ে বলে এটা নাকি আমার।
হুম।
বলার পরে আমি তো জানি না কিছু, আমার দিয়ে আটকে আছে, আমি বলি নামবো না, এটা ঠেলে নামে লাইছে। আমি আমার মোবাইল গাড়িওয়ালার কাছে দিয়ে নেমে গেছি গা, নেমে গেছি।
হুম।
ওরা গাড়িওয়ালার বলছে যাইতে, গাড়িওয়ালা চলে গেছে। যাওয়ার পরে পরে আমার মারধর করছে অনেক, আমি ইয়া করছি, আমার স্যারে নাই। স্যারের পরে স্যারকে ফোন দিছে, স্যাররা পরে আমার বলছে যে এটা নাকি আমার, এখন আনছে, প্রমাণ হয়েছে যে আমি নির্দোষ।
আচ্ছা, ব্যাগের মধ্যে কি কি ছিল?
ব্যাগের মধ্যে সম্ভবত মানে তিনটা না চারটা নাকি বলে ইয়াবা ছিল, মানে আমার পকেটে ঢুকেছিল এটা।
হুম।
তারা মানে পকেটে চেক করতে চাই, আমার পকেটে সাফাই ধরে রাখছিলাম।
হুম।
পরে ধরার পরে আর ইয়াতে হাতে যেটা দিছে ওটার ভিতর নাকি বোম নাকি ছিল। এখন আমি তো দেখিনি নিজের চোখে, কিন্তু সামনে নাকি খুলছিল, বোম আছিল অনেক।
আচ্ছা, এটা উদ্দেশ্যটা হলো তোমার এই,
আমার ফাঁসাইতে চাইছিল,
আবার বলো, মানে তোমার মিথ্যা ওই বোম আর এবং ইয়াবা দিয়া তোমার ফাঁসাইতে লাগে, হ্যাঁ এইভাবে বলো।
হ্যাঁ, মিথ্যা অপবাদ দিয়া ফাঁসাইতে চাইছিল আমার, আমার মিথ্যা অপবাদ দিয়া বোমা আর ইয়াবা দিয়ে ফাঁসাইতে চাইছিল। সাড়ে সাড়ে তিন বছর ওমান থেকে তিন তারিখে দেশে আসছি,
ও আবার চলে যাবে কবে?
যাবো তিন মাস পরে চলে যাবো।
ও আজকে তোমার গায়ে হলুদ ছিল?
আজকে আমার গায়ে হলুদ ছিল, গায়ে হলুদ তো হয়নি, কালকে বিয়ে, কালকে অনুষ্ঠান ছিল।
হুম। কালকে বিয়ে। ঠিক আছে।
মোহাম্মদ মনির হোসেন, আমার টিটু আমার ছোট ভাই, আর আমার টিটু ভাইরে ছোট ভাইরে ওরা বোম আর এই যে ইয়াবা দিয়া তারপরে ওরে ষড়যন্ত্র করিয়া ওরা ফাঁসাইছে।
হুম।
এবং কি ধরব এদেশের প্রশাসন যদি অপরাধী হয়ে থাকে ওরা ধরার কি, কিন্তু হ্যানের মানুষে বলছে যে আমরা যারা ধরছে, যারা ওরা মারছে গাড়িতে টাইম না, ওরা আমার বাপের নাম জানি ওগোর নাম জানি, এলাকার লোকজন কইছে আমাকে দরকার এই থানায় ডাকবেন, আমরা সাক্ষী দিব এই ছেলেটা নির নিরঅপরাধী, এই ছেলে কোনো অপরাধী না, এই ছেলে ভালো লোক, আমরা এলাকার লোক, আমার বাড়ি এটা, আমার বাড়ি এটা, মানে এলাকার লোকজনে বলছে এই ছেলে ভালো, আমাকে ফোন দেবেন, আমরা থানায় যাবো।
হুম।
থানায় গিয়ে আমরা বললাম যে এই ছেলে ভালো, কিন্তু ও থাকে উমান আইসে কয়দিন আগে, কালকর বিয়া, আজকে ষড়যন্ত্র, এটা আমার আপন ভাই ছোটো ভাই করাইছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
হুম। ও আচ্ছা, ওর ওর নাম কি?
ওর নাম স্বপন।
ওর করার কারণ কি ভাইয়া?
ওরা ওরে ওই নিচে হেন কাজ করে নাই, কাজ করে নাই, ওরা হেন কাজ করে নাই, আলাদা কারখানা দিছে, এর আলাদা কারখানা।
ও
হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তব। আর কোন না, ওকে টাকা দিয়ে কাজ করাইছে, ওরা টাকা দেওয়া, টাকার কারণে ওরা কাজ করছে, ওদের সাথে এদের সাথে কন্ট্যাক্ট হয়েছে।
এটাই ষড়যন্ত্র মেন, মাইরা উদ্দেশ্য ছিল।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ সোহান ব্যাপারী, হুসাইপুর।
পিতার নাম? গ্রাম? আর আপনার ওই ভাইয়ের নাম কি?
আমার নাম হলো স্বপন,
ও কত বছর যাবত বিদেশ থাকে?
ও থাকে বিশ বছর।
ও ঠিক আছে ভাইয়া।